দীর্ঘদিন পর আবারও নতুন বিজ্ঞাপনে দেখা যাবে শাকিব খানকে। শীতকালীন ত্বক সুরক্ষার জনপ্রিয় একটি পণ্যের নতুন টিভিসিতে কাজ করছেন তিনি। বিজ্ঞাপনটি নির্মাণ করেছেন দেশের পরিচিত নির্মাতা আদনান আল রাজীব। গত দুদিনে রাজধানীতে এই বিজ্ঞাপনের শুটিং সম্পন্ন হয়েছে। শিগগিরই এই টেলিভিশন ও বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রচারে আসবে বলে জানা গেছে। এদিকে বেশ কয়েক মাস ধরে শোনা যাচ্ছিল বিভিন্ন কারণে শাকিব খান রিমার্ক হারল্যান্ড কোম্পানি ছেড়ে দিয়েছেন। এ কারণে এই চলতি বছরের মে মাস থেকে এই কোম্পানির কোনো কাজেই তাকে দেখা যায়নি। অবশেষে শাকিব খানের রিমার্ক হারল্যান্ড ছেড়ে দেওয়ার গুঞ্জন সত্যি হলো। শাকিব খান অভিনীত নতুন সিনেমা সোলজারের দৃশ্য ধারণ শুরু হয়েছে।